আমার বাড়ির পূর্বে পাশে মূর্তি, পশ্চিম পাশে মূর্তি, এমন সিস্টেমে আমার ঘর উঠছে, আপনার ঘর থেকে বের হলে মূর্তি দেখা যায়। কথা বুঝতেছেন না? এখন মূর্তিটা বের করছে ডুবনের জন্য, টাকা দেয় যে মূর্তি, দু তিনজন লোক কম দেখে আসি কেমন, যাই নেই তো কম বাড়ির সাথে আইতে গেছি, যা দেখি একটা মূর্তি দশ হাত, আর একটার চার হাত, আর একটার ছয় হাত, একটা এইভাবে একটা এইভাবে রয়েছে। কথা কয় না, কথা কয় না, ওরা তো ওইভাবেই রয়েছে নাকি কয়। তারপরে একটা দেখি খাটো, একটা হলো বাইঠে, একটা হলো লম্বা, একটা হলো কালো, একটা হলো ফর্সা। নিচের দিকে তাকা দেখি একটা খোদার লুঙ্গি নাই। আমি বললাম হায় রে হায়, যে খোদার লুঙ্গি নাই ওই খোদা কি দিবে পারবে? কথা কয় না, কথা কয় না। গোডাউনে যদি মাল কিনতে যান, স্যাম্পল থাকে বাইরে, মালটা থাকে বাদান গোডাউনের ভিতরে। আপনার স্যাম্পল যদি ল্যাংটা হয় আর ভিতরে যাওয়ার দরকার হয় না। চিল্লাই এখন ঠিক কিনে? নামাজ নাই, রোজা নাই, এই তো আপনাদের নওগাঁও তাড়াশের মধ্যে তো পড়ছে। নামাজ নাই, রোজা নাই, যা দেখবেন কত রকমের পাগল, কয় রকমের পাগল দেখবেন। কেউ বাদান আপনার পুরার মধ্যে থেকে বাদান গাঞ্জা বাই করে, হাতের তাইলে না এইরকম করে দলে, কথা কয় না রে। তারপরে কলকির মধ্যে ভরে, এরপরে দেয় বাদান আগুন, তারপরে বাদান মারে টান। দয়াল লক্ষ্য রাখিস, আমি হন অজ্ঞান হবো। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা বসে, এরকম বাটপার আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, খালি বান্ডারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা বান্ডারি আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে, বান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি। ওরাই খুঁজে পায় তিরিশ পারা কোরআন, আমরা ওখানে পাই না। ওই যে বান্ডারি করিলে দোয়া, ওদের দোয়ার কি ফজিলত, ওই যে যেথায় যাবা চাকরি বাবা, ওই যে কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি বাবা দয়াল বান্ডারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি বাবা দয়াল বান্ডারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে ঘুরি, জোরকন ঠিক কিনে? ওলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বলে কিনে করে দিয়ে একবার ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লা বলো ঠিক কিনা? একের ওয়াজ করবো আজকে। হয় জীবনে বাতাস আসবো না হয় না আসবো। জীবনে বাতাস আসি নাই, আমার কি সংসার চলে নাই? আচ্ছা, সারা রাত কেউ ওয়াজ করা সম্ভব নাকি?
আচ্ছা দেখে কার কতটুকু কুলায়। আমি বুড়ো মানুষ কর, বয়স ষাট বছর ফেলু মনে করেন না, ষাট বছর চলতেছে রানিং। এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইছি, গোসল করাইছি, মাটি দিছি, চ্যাংরা মানুষ বুড়ো হয়ে গেছে, আর নাই দুইশো বছর বেঁচে থাকবো। হাসি দিয়ে উড়ে দিলেন। আগেকার মানুষ চার হাজার বছর, দুই হাজার বছর, ছয়শো বছর বেঁচে থাকছে, দুইশো বছর তো বছরই না। দুইশো বছর যদি আল্লাহ আমাকে বাঁচা রাখে, আপনাদের অসুবিধা আছে না? অসুবিধার টাকা তাহলে থাক। হ্যাঁ, কেউ দেয় না। এই যে কইলেন ওয়াজ খালি বাড়া দিতেছেন আপনারা। মানে একজনের স্বামী হয়েছে প্যারালাইসিস, কি হয়েছে? তো প্যারালাইসিস হয়েছে, মেয়েদের কাজ তো বাদে সব সময় হলো সন্ধ্যার সময়। আজ কয় প্যাক প্যাক, মুরগিকে ক্যা ক্যা, ছেলেকে পায়খানা করছি, স্বামী প্যারালাইসিস রুগী এসে পানি এগিয়ে দাও, মহিলা যন্ত্রণা সহ্য করে এদিকে রান্না করা লাগে, উঠোন করে ঝাড়ু দেওয়া লাগে, থালা বাসন মাজা লাগে, ঘরে বাতি দেওয়া লাগে। মেয়েটা বলতেছে আল্লাহ এত অশান্তি আর আমার সহ্য হয় না, আল্লাহ তোমার আজরাইলকে চোখে দেয় না, দুনিয়ার এত মানুষকে নিয়ে যায়, আমার চোখে দেখা না আজরাইল। ঈশান নামাজ পড়ে এই কর শুয়ে রয়েছে, বাড়ির পাশে একটা গরু ছুটছে, গরু বোঝেন না, ছুটে খোলের যে ডেকচি আছে, ডেক আছে, ডেকের মধ্যে মাথা দিছে। খাওয়ার সময় তো ঠিক মতো খা মাথা ঢুকইছে, যেই খাওয়া শেষ ডেক উঠে গেছে মাথায়। গরু দেখে না চোখে, দরজা খোলা, ঘরের মধ্যে ঢুকে খালি ধক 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 করতেছে। মহিলাকে কেরে ধক ধক করে কি তাকা দেখে যে আজ দাহা, এদিকে অন্ধকার রাত, কাক জোসনা, ই রে আল্লাহ, ও রে আল্লাহ রে। আমি বলছিলাম আজরাইল তুমি চোখে দেন, আজরাইল এসে গেছে। তখন বলতেছে আজরাইল আমি মুখ দিয়ে যত ফাটর ফুটের করি অন্তর থেকে কই নি কে, রুগী কিন্তু খাটের উপরে, যতই কোন হায়াত দেন দিবেন নিনে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আমি যেই কথাটা বলতেছিলাম, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে যারা এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। যদি বলেন হুজুর এই দুইটা কাজ করলে কি মানুষকে আল্লাহ জান্নাতে দিবে, হুর আছে রিসিপশন করবে, তার বাস্তব প্রমাণ আমি আপনাদের দেখা দেই। আমরা ইলেকশনের সময় আপনার ব্যালটের মাধ্যমে, সিলের মাধ্যমে, যারে আমরা এমপি বানাই, মিনিস্টার বানাই, ব্যালটের মাধ্যমে, সিলের মাধ্যমে। এখন কি আর সিল মারা লাগে? কি হয়?
এ তো জেল খাটা হাঁটছেন, আমি কি সেই কথা বলতেছি? হাতে পাইটি পাতিপি হৃদয় পারে চলাচল, বাঙালির কপাল ভালো আইলো রে এবিএন কল। আমি এবিএন কলের কথা বলতেছি, এখন আর ওটা করা লাগে না, এবিএন আসছে, টিভি মারবার যেখানকার ভোট সেখানেই যাবে। আমি সেই এবিএন এর কথা বলতেছি, সিলের কথা কি বলতেছি নাকি? এবিএন এর মাধ্যমে, সিলের মাধ্যমে, কমিশনার ভাইকে রাগ করতেছেন, সিলের মাধ্যমে যারে আপনার এমপি বানায়, এই এমপি যখন ঢাকা শহর থেকে সিরাজগঞ্জ রোডে যখন আসে, এই এমপিটাকে রিসিপশন করবার জন্য তারা সাইকেল একশো খান মোটর সাইকেল যায়, পঞ্চাশ খান মোটর সাইকেল হলো এমপি সাহেবের সামনে আর পঞ্চাশ খান বাজান পিছনে, সামনে থেকে সংকেত দেয় পিক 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 পিক, অর্থাৎ এমপি আসতেছে, কথা বোঝে না রে। তাহলে দুনিয়া সাধারণ ব্যালটের মাধ্যমে, এবিএম এর মাধ্যমে, সিলের মাধ্যমে পাঁচ বছর মনে যারা এমপি বানায়, মিনিস্টার বানায়, ঢাকা শহর থেকে যেই এমপি সাহেব যখন রোডে আসে, ইচ্ছে করলে করলে একাই আসতে পারে, কথা কয় না, কথা কয় না, মানে ওই বাবার টাকা পয়সা খরচ করা লাগবে না, কথা বোঝে না রে। ওই যে একশো খান মোটর সাইকেল, তাকে তেল লাগে না, তেল কি ওর বাপের টাকা দিয়ে দেয়? এটা হলো তোমার টাকা, আমার টাকা, অমুকের টাকা, তমকের টাকা, কথা কয় না, কথা কয় না। এনে কি কোনো রাজনীতি আলাপ হচ্ছে নাকি? আমি বুঝনের জন্য বলতেছি। আমার ভাইরা আমার, তাহলে এমপি সাহেব আনার জন্য পঞ্চাশ খান মোটর সাইকেল সামনে, পঞ্চাশ খান আপনার মোটর সাইকেল আপনার পিছনে, একশো খান মোটর সাইকেল রিসিপশন করে নিয়ে আসে। আল্লাহ বলে দুনিয়ায় যারা দুইটা কাজ করবে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, এক নাম্বার ইমান, আরো দুই নাম্বার নেক কাজ যারা করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। সাড়ে সত্তর হাজার হুর ডান পাশে, সাড়ে সত্তর হাজার হুর বাম পাশে, সাড়ে সত্তর হাজার হুর বাদান পিছনে, সাড়ে সত্তর হাজার হুর থাকবে বাদান সামনে। এই সর্বমোট সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করবে, আসিয়া জান্নাতি মেহমানের হাত পাড়িয়ে ধরবে। জান্নাতি মেহমান হুরের দিকে যখন তাকাইবে, এক নজরে ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। সুবহানাল্লাহ বললেন না? এত সুন্দর হুর যদি পাইতে চান, কাজ করা লাগবে দুইটা, জোর কন কয়টা? আরো জোরে, জোর হইল না কি রে, কয় না তো কিছু।
না না ধীরেই কন, না এখন তো ধীরে করবে নি, কিন্তু জমা জমি দিয়ে যখন বেদাল বাসে এক ইঞ্চি এক পেলে বেঁকা হয়ে গেছে হাতানি, ভুলও স্বীকার করছে, তারপরও কয়, তারপরও কিভাবে শরীরের যত এনার্জি আছে কাটলি কথা কয়, তখন শরীরে এনার্জি ছাড়িয়ে দিয়ে বলে। আর এখানে আসসালামু আলাইকুম, আমার বিবি আমার সালাম না, বিবি লাখে কাপড়লে হাসবে আর বলবে ডং করা জায়গা পাইতেছে না। না না অজগবি সালাম দিলে হাসবে না, আগে শিখান লাগবে, একটু শিখান লাগবে, ট্রেনিং দেওয়া লাগবে। না আমাদের এই ট্রেনিং নেই, আমাদের ট্রেনিং হলো টাটা। মূর্খ মানুষের শোনেন, যারা কামলা বিক্রি করে খায়, গরিব মানুষ ব্যায়াম চালা খায়, তারা স্বামীকে টাটা দেয়, ছেলেকে বলে আব্বা, ছেলেকে বলে বাবা তোমার আব্বাকে টাটা দেও। আর যারা শিক্ষিত তারা ছেলেকে শিখে দেয়, তোমার আব্বাকে বলো আব্বু টাটা, মানে বউ আব্বু কয়, ছেলেকে শিখায়, কথা কয় না, একবারে জাহেল। কথাগুলি বোঝেন আমার বাইরে, আমার মুসলমান বাইরে। গভীর রাত, গভীর রজনীতে আমার নবী যখন বাসায় গেছে, অমনি আমার নবীকে মা খাদিজাতুল কুবরা দস্তরখানা দিছে, এক প্লেটে খাবার দিছে। আমার নবী খাবারটা প্লেটে বাদান লোকমা বানাইয়া মুখে দিবে, এমন সময় মা খাদিজার মুখের দিকে তাকাইয়া বলে, খাদিজা তুমি কি খাবার খাইছো? মা খাদিজাতুল কুবরা বললেন, রসুল গো, যত দিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বলি গো নবীজি, আপনার আগে কোনোদিন এক লোকমা খাবার আগে খাই না। সুবহানাল্লাহ জোরে কয় না রে। আর আমাদের ঘরের খাদিজা কি করে কন? আপনি তারা শহরে গেছেন, আসে যদি বলেন বিবি খাবার খাইছো, আসে দেখবেন দাঁত খিলেল করতেছে, কয় আমার শরীর ঠিক, স্বামী ঠিক, পৃথিবী ঠিক। আরে স্বামী আর বউ রে। আমার নবী বললেন, খাদিজা আয় আমার কাছে আয়। খাবারটা লোকমা বানাইয়া নবী খাদিজার মুখে তুলে যায়। মা খাদিজাতুল কুবরা আমার নবীর মুখে খাবার তুলে দেয়। রসুল বললেন, স্বামী স্ত্রী একই প্লেটে খাবার যদি খায়, বিবি যদি স্বামীর মুখে খাবার তুলে দেয়, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয়, আল্লাহ ফেরেশতাদের ডেকে বলে, ফেরেশতা চায়া দেখ আমার বান্দাকে সৃষ্টি করতে তুমি নিষেধ করেছিলে কেন? আল্লাহ যখন মানুষ তৈরি করবে, আল্লাহ বললেন, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, ইন্না মানে নিশ্চয়ই, জাইলিন জমিনে আল্লাহ খলিফা প্রতিনিধি তৈরি করবে। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলেছে, আল্লাহ এই প্রতিনিধি খলিফা তুমি কেন তৈরি করবে? আল্লাহ বলেন, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আমি আল্লাহ আমার ইবাদত আর বন্দেগী করবার জন্য। ফেরেশতারা বলে, আল্লাহ এই মানুষ বানায়ও না, পাঠায়ও না, তোমার সব ইবাদত আমরা করব। আল্লাহ বললেন ইন্নি আলামু মালা তাআলামু, নিশ্চয়ই আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহু আকবার। আল্লাহ বলবে ফেরেশতা চা দেখ, নিষেধ করছিলি বান্দা বান্দির মধ্যে কি মোহব্বত, একই প্লেটে খাবার খায়। ফেরেশতা বলে আল্লাহ এই দৃশ্য দেখায়ও না, লজ্জা দিও না। আল্লাহ কয় কিয়ামত পর্যন্ত দেবো, কেন নিষেধ করিয়াছিলি? সুবহানাল্লাহ কয়। খাবার শেষে নবী বললেন আয়, হাত দুটো টান করে দেখা খাদিজা রে, আয় আয় আমার বুকে আয় রে খাদিজা। মা খাদিজাতুল কুবরা রসুলের আপনার বুকের সাথে মাথা ঠেকাইয়া এরপরে বলল, রসুল গো আমার জমা জমি তালা তালুক অর্থ সম্পদ যা কিছু আছে সব আপনার পায়ে কোরবান কর। দেখে নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবীর চরণে সুপিয়া দিল, বানাইল তার জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মারহাবা কন। এই গজলটা লেখা দিছিল হলো আপনার কি জানি এক আল কাব্দি, আর এই গজলের সুর দিছি আমি প্রথম, আর সেই গজলটা একবারে যাতা বানাইছি। কয় আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী জীবনের জীবন। কথা কয় না, কথা কয় না। আসলে কি আমি তাই গাইছি? দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা। দেখে নবীর মুজিজা, কথা কত সুন্দর, মারহাবা একটা কন। দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তার জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলুন আপনি, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনার পাইলে হব জান্নাতি। রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও ও ও ও ও ও এইগুলি কি রে বাটপার? ওই বড় বড় চোখ করে তাকাইছে।
আমার ভাইয়ের আমার এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি ভাই? নারায়ণ তাকবীর। এবার আমার নবী মা খাদিজার চুল ধরে রসুল চুমা দিলেন। আমার নবী বললেন, খাদিজা রে, আমি তোমার চুলে চুমন দিয়ে রে খাদিজা পৃথিবীর নারীদের মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। এ খাদিজা, তামাম পৃথিবীর নারীদের ঘোষণা দিয়ে দিও রে খাদিজা, বলে দিও আমি নবী বলে গেলাম, যারা এই হাত দিয়া বড় চুল ধরে ধরে মারবে, অর্থাৎ এই হাত দিয়া যারা বউ মারবে, আমি নবী বলে গেলাম যারা এই হাত দিয়ে বউ মারবে, যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না। যারা বউ মারছে তাদের হাতের মোনাজাত দান খয়রাত কবুল হবে না। কে বড় বড় চোখ করছে কেমন? হ্যাঁ, নরম পাওয়ার গরম দেখা। মা বোনের আজকে আসে না? আজকের এই ওয়াজ মা বোনেরা শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনই আসিল, হুজুর আমার বলে দাম নাই, সব বনেছি রে, চুল ধরে ধরে পেটে। ভালো করে বুঝান। এক মা আর এক মা বলতেছে, আমাকে এমন মারা মারছে, এমন স্বামী আছে গরুর মতো করে পেটে, কথা কয় না, এখনো তার ইরির করে। হ্যাঁ, কয় যে চুলে পেঁয়াজ দিয়ে মারে কতেছে। আমি বলি ভাইজান, যে মা মার খাইছেন মা, স্বামী যদি আপনাকে মাইরা থাকে, রসুল বলেছে, আমি হাদিস থেকে বলছি গো মা, স্বামী যদি মা দুঃখ করে লাভ নাই, তোমার সুখবর আছে গো মা। স্বামী যদি রাগের সময় ও মা তোমার গায়ে যদি হাত তুলে থাকে, এই হাত দিয়ে স্বামী যদি তোমাকে মাইরিয়া থাকে, মারে, স্বামী মারছে, যেই জায়গাটা স্বামীর হাত লাগছে ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়িবে না। এখন করতেছে না মারে ভালোই করছি। হ্যাঁ, মুরব্বী বলতেছে বড় ভাই মারলে চিন ভালো। তাহলে বোঝা গেল স্বামীর কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনা। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় যে আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও। বউ কয় শরমও করে, লজ্জা করে, কয় এই মাত্র টাটকা বিড়ি খায়া তুমি আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধে বেশি। কথা কয় না, কথা কয়।
বিরাজ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও, এরকম বেটা চাল আছে না নাই? কি কেন আছে না নাই? কথা কি কোরআন হাদিস আর বাস্তবের বাইরে কথা বলতেছি নাকি? একটাও বানানো কথা আমি বলতেছি না, সব কোরআন হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলতেছি। কত মানুষের খালি কলজায় লাগতেছে, ওটা আমার দেখার কোনো সময় নাই। কে হক কথা আমি বলবো, টেল টেলে আমি ওয়াজ করি না। এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। তুমি বউ মারবে আর সেই পক্ষে আমার ওয়াজ করা লাগবে নাকি? আমার ভাইরা আমার, দেখতে দেখতে কল বারোটা বেজে গেল। মারহাবা একটু জোরে কল, চলবে তোর ঘন্টা খানি। নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। একটা আয়াতের কিঞ্চিত টান দিছি, তার ব্যাখ্যা শেষ করে পারতেছি না। সুবহানাল্লাহ একটু জোরে কন। আরে আল্লাহর কোরআনের কথা কি শেষ করা যা, শেষ করা সম্ভব? যেরকম সম্ভব? সম্ভব না। এই যে ছোট বাচ্চা, বয়স কত? আট বছর। আল্লাহ দেখেন কোরআনের মধ্যে কি বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসীরা, কু আনফুসিকুম, নিজে বাঁচো, ও আহলিকুম নারা, তোমার আহল পরিবারকে বাঁচাও। এই কথা কার? আল্লাহ। তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহল পরিবারকে বাঁচাও। এই ছেলের বয়স আট বছর, পাপ আল্লাহ আমলনামায় লেখে নাই। আপনি বাবা হয়া, আপনি মা হয়া এই ছেলেকে, আট বছরের ছেলেকে বাধ্য করতেছেন পাপের কাজ করাইতে। আপনি কেমন মা আর কেমন বাবা, বাধ্য করতেছেন ছেলেকে পাপের কাজ করাতে, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়ে আপনি ব্যবহারতেছেন। স্ক্রিন টাচের মধ্যে কি নাই? এই সমস্ত সালবাল কি দেখে? খালি টিকটক দেখে। আপনি এমন বাবা, আমার লজ্জাই লাগে ভাবতে। আল্লাহ স্যার আমল নামায় পাপ লেখে নাই, আপনি বাধ্য করতেছেন পাপের কাজ করাইতে। টাচ মোবাইল দিছেন, ও জীবনে মাকেও ফোন দেয় না, বাবাকেও দিবে না, ভাইকেও দেয় না, বোনকেও দেয় না। কিন্তু ওর মোবাইলে যদি রিং দিয়ে দেখেন, দেখবেন ওয়েটিং রয়েছে। তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং, ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? কথা কয় না কে? তার সাথে দেখা হলে বলে আব্বাই ফোন করিয়াছে, আব্বার পরে বড় বোনে আমারে ফোন দিয়াছে।
একবার কয় বাবার কথা, আবার কয় বোনের কথা, এইভাবে কত করবে সিডিং। কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? নামাজ রোজা দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করলে পারে কথা কয় না সে তো, কথা কয় না সে তো। স্বামী কয় পানের বিবি কত ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং। কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? চিল্লে এখন ঠিক কিনে? রসুল আগে বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল, জাহিলি তো বসিত হবে, সেই অবস্থা আজ বাংলার জমিনে হচ্ছে। যেরকম ঠিক কিনে?